হ্যালো বন্ধুরা, আপনি কি আপনার ইউটিউব চ্যানেলে প্রত্যেক দিন দশটি করে সাবস্ক্রাইবার বাড়াতে চান? তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটিতে এমন কিছু গুরুত্বপূর্ণ এবং সহজ টিপস দেবো, সেই টিপসগুলি যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা প্রত্যেক দিন দশটি করে বাড়বে বা তার থেকে বেশিও বাড়তে পারে। তো কী সেই টিপস জানতে হলে ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন শুরু করি। তো দেখুন, আমার এই ইউটিউব চ্যানেলে যে অ্যানালিটিক্স রয়েছে সেটি ওপেন করেছি। তো আমার এই ইউটিউব চ্যানেলে কিন্তু আগে সেরকম সাবস্ক্রাইবার বাড়তো না, দশ দিনে পাঁচটি সাবস্ক্রাইবার বা দশ দিনে একটি সাবস্ক্রাইবার বাড়তো প্রথম প্রথম। তো আমার কিন্তু এখন বর্তমানে ডেলি চল্লিশটি, পঞ্চাশটা বা পঁয়ত্রিশটা করে সাবস্ক্রাইবার বাড়ছে। তো আমি কিভাবে এই সাবস্ক্রাইবারটি বাড়ালাম চলুন বলি। তো এই সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য প্রথম টিপসটি হলো আপনার ইউটিউব চ্যানেলে ডেলি বেসিসে ভিডিও আপলোড করতে হবে। তো আপনি কিন্তু কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করবেন, মানে প্রত্যেক দিন ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। আর দ্বিতীয়টি হলো আপনি আপনার যে ভিডিও আপলোড করছেন সেই ভিডিওর কোয়ালিটি ভালো করার চেষ্টা করতে হবে আগের তুলনায়। যখন আপনার ভিডিও কোয়ালিটি ভালো করবেন এবং তার সাথে সাথে যখন আপনি ভিডিও আপলোড করছেন, আপলোড করার সাথে সাথে যখন সেই ভিডিওটি এসইও করছেন, এসইও কথার অর্থ হলো যখন টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন এসব লিখছেন তখন কিন্তু ভালো করে একটু রিসার্চ করে লিখবেন। তো টাইটেল এমন লিখবেন যেন কোনো অ্যাট্রাকটিভ টাইটেল হয়, যাতে মানুষ সেটি পড়ে এবং পড়ার পরে আপনার ভিডিওটি দেখতে ইচ্ছা করে। তো এসইওটি ভালো করে করবেন। এবং তারপরে রয়েছে আসল জিনিস হলো থাম্বনেল। তো ভিডিওর থাম্বনেল যত অ্যাট্রাকটিভ করবেন তত কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের ভিউজ বেশি হবে এবং ভিউজ বেশি যত হবে তত কিন্তু আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার বেশি আসবে। তো সবসময় থাম্বনেল চেষ্টা করবেন যে অ্যাট্রাকটিভ বানানোর। থাম্বনেলে হিজিবিজি বেশি কিছু লিখবেন না, তো অল্প কিছু ভাষা প্রয়োগ করবেন থাম্বনেলে। তো এমন কিছু ভাষা প্রয়োগ করবেন যাতে মানুষ দেখেই সেই থাম্বনেলটির উপর ক্লিক করে। তো এটি খেয়াল রাখবেন। তো অ্যাট্রাকটিভ থাম্বনেল বানানোর চেষ্টা করবেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি যে ভিডিওটি বানাচ্ছেন সেটি টেক রিলেটেড হতে পারে বা ব্লগ রিলেটেড হতে পারে বা কমেডি রিলেটেড হতে পারে। তো যে ক্যাটাগরির চ্যানেল হোক না কেন আপনার, তো আপনি চেষ্টা করবেন এভারগ্রিন কন্টেন্ট বানাতে এবং ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও বানাতে। তো কিছু কিছু এভারগ্রিন কন্টেন্ট দেবেন এবং কিছু কিছু ট্রেন্ডিং টপিকের ভিডিও দেবেন। তো এভারগ্রিন কন্টেন্ট কি রয়েছে? এভারগ্রিন কন্টেন্ট হলো যে কন্টেন্ট সারা বছর ধরে মানুষ সেই ভিডিওটি দেখবে। যদি আপনি টেক রিলেটেড ভিডিও বানান তাহলে আপনি চেষ্টা করবেন যে কিভাবে ইউটিউব চ্যানেল বানাতে হয় বা কিভাবে ইউটিউব ভিডিও আপলোড করতে হয়, এগুলো হলো, বা কীভাবে ইউটিউব চ্যানেল তৈরি করতে হয়, এগুলো হলো এভারগ্রিন কন্টেন্ট, মানে সারা জীবন মানুষ এগুলো সার্চ করে দেখবে। আর ট্রেন্ডিং টপিক কি, বা বর্তমানে যেগুলো ট্রেন্ডিংয়ে চলছে তো সেইগুলো হলো ট্রেন্ডিং টপিক। তো সেই সব টপিক নিয়েও ভিডিও বানাতে পারেন। ট্রেন্ডিং টপিকের ভিডিও কিন্তু কিছুদিন ভাইরাল হয়, মানে দশ দিন চললো তারপরে হঠাৎ করে ভিউজ ডাউন হয়ে যাবে। কিন্তু এভারগ্রিন কন্টেন্ট যদি আপনার ভাইরাল হয়ে যায় তাহলে কিন্তু কন্টিনিউয়াসলি সেটি ভিউজ দেবে বা ভিউজ আসতেই থাকবে এবং তার সাথে সাথে সাবস্ক্রাইবারও বাড়তে থাকবে। তো আপনি এই দুরকম মিশিয়েই ভিডিও আপলোড করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা দ্রুত বাড়বে, তো আগের তুলনায় অনেক অনেক গুণ বেশি বেড়ে যাবে। আর আপনি ভিডিও বানানো ছাড়বেন না, ডেলি বেসিসে ভিডিও আপলোড করার চেষ্টা করুন। তিন চার মাস ওয়েট করুন, তিন চার মাস সবারই কষ্ট হয় সাবস্ক্রাইবার বাড়তে, তিন চার মাস ডেলি বেসিসে ভিডিও আপলোড করুন, দেখবেন অবশ্যই তিন চার মাস পরে অটোমেটিক সাবস্ক্রাইবার বাড়ছে। তো আপনার ভিডিও শেয়ার করার দরকার পড়বে না বা কাউকে বলারও দরকার পড়বে না যে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো এই টিপসগুলো ফলো করবেন, অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলে বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইবার বাড়বে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।